আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব QDX Airdrop নিয়ে, যেখান থেকে আপনারা মাত্র 4টে রেফার করেই প্রতিদিন আপনারা 300 QDX Airdrop নিতে পারবেন। তো গাইস, এজন্য আমি আমার ট্রাস্ট ওয়ালেটটি ওপেন করে নিচ্ছি এবং আপনাদের দেখাবো এটা সত্যি কি পেমেন্ট করেছে আমাকে। এজন্য আমি ট্রাস্ট ওয়ালেট প্রিন্টে দিয়ে নিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে QDX, এটাতে আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনি 300 QDX, অর্থাৎ এখানে আমাকে তারা 300 QDX airdrop দিয়েছে। তো গাইস, আমি আপনাদেরকে দেখাবো এখানে কীভাবে আপনারা 300 QDX airdrop নেবেন। আজকের ভিডিওতে A to Z process আপনাদেরকে দেখিয়ে দিব। তো গাইস, এজন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখান থেকে বুঝতে পারবেন কীভাবে আপনারা প্রতিদিন 300 QDX airdrop আপনার ট্রাস্ট ওয়ালেটে ইনস্ট্যান্ট নিতে পারবেন। এজন্য আমি চলে যাচ্ছি টেলিগ্রাম অ্যাপসে। QDX airdrop bot link আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন। বটের উপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে স্টার্ট বাটন রয়েছে, এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে earn free 100 QDX $3 for complete task, এই চারটি টাস্ক কমপ্লিট করলে আপনি এখানে 100 QDX airdrop পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রতি রেফারে 50 QDX airdrop অর্থাৎ $1.5 করে আপনি পাবেন। 1.50 USDT আপনি এখান থেকে পাবেন প্রতি রেফারে। এবং এখানে দেখতে পাচ্ছেন টপ 250 রেফার্স, আপনি যদি এখানে 250টি রেফার করতে পারেন তাহলে তারা আপনাকে 50 USDT সরাসরি দিয়ে দেবে। তো গাইস, এজন্যই এই চারটি টাস্কটা আমি কমপ্লিট করে নিচ্ছি। তো গাইস, আমি চারটি টাস্ক কমপ্লিট করে নিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াস বাটন, এখানে ক্লিক করবেন। তো গাইস, আপনি দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউয়াস বাটনে ক্লিক করার পর click on submit details for continuous, এখানে সাবমিট ডিটেলসের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি must complete this task then submit your email ID for process, এখানে আপনাকে একটি ইমেল আইডি দিতে হবে। তো আমি ইমেল আইডি দিয়ে নিচ্ছি। তো গাইস, এখানে আমি একটা ইমেল দিয়ে নিলাম, এখন এটা সাবমিট করে দেবেন। তো গাইস, এখানে বলছে আপনাকে now submit your QDX BEP20 wallet address, জন্য আপনাকে ট্রাস্ট ওয়ালেটে যেতে হবে। আপনার যদি ট্রাস্ট ওয়ালেট না থেকে থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেটটি ডাউনলোড করে নিয়ে অ্যাকাউন্ট করে নেবেন।
দেন এখানে ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন আপনারা। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর এখানে আপনারা উপরে সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন QDX লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটা ইয়া চলে এসেছে, উপরটা আপনার QDX token এবং নিচেরটা একই, তবে এটা আপনার লাগবে BEP20, এই জন্য নিচেরটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিসিভ, এই রিসিভ অ্যাড্রেসটা কপি করবেন। এখানে দেখতে পাচ্ছেন কপি, এখানে ক্লিক করবেন, এই কপি অ্যাড্রেসটি কপি হয়ে গেছে। এখন এখানে চলে যাবেন আপনারা সে বটে, এখানে পেস্ট করে দেবেন, দিয়ে এটা সাবমিট করে দেবেন। তখন দেখতে পাচ্ছেন আমার এটা এয়ারড্রপটা ওপেন হয়ে গেছে। এখন আমি যদি ব্যালেন্সের উপরে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাকে 100 QDX অর্থাৎ $3 আমাকে ইনস্ট্যান্ট তারা দিয়ে দিল। এখন রেফারে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখানে আমাকে পার রেফারে 50 QDX করে দেবে। এটা আমার রেফার লিঙ্ক এবং আমার 100 QDX অর্থাৎ $3 আমাকে এখানে রয়েছে। এখানে আপনার যে উইড্রোতে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে আপনার মিনিমাম উইড্রো is 300 QDX। তো গাইস আপনি দেখতে পাচ্ছেন এটা আমার বটটি আমি ওপেন করে নিলাম। এখান থেকে আপনারা প্রতিদিন প্রতিদিন টাস্ক প্রতিদিন পূরণ করবেন এবং আপনি প্রতিদিন 300 QDX এবং তার বেশিও এখান থেকে আপনি নিতে পারবেন। যেহেতু 300 QDX অর্থাৎ আপনি প্রতি রেফারে 50 QDX করে পাচ্ছেন, তো আপনি এখান থেকে প্রতিদিন একটা হিউজ পয়েন্ট রেফার করে সেখান থেকে ইনকাম নিতে পারবেন। তো গাইস আপনি দেখতে পাচ্ছেন আমার ট্রাস্ট ওয়ালেটে এখানে 300 QDX রয়েছে। তো গাইস এখানে আমার $8.71 রয়েছে। এটা আমি তাহলে ইনস্ট্যান্ট এখান থেকে ট্রাস্ট ওয়ালেট থেকে উইথড্র করে আমি সেল করতে পারবো। আপনি প্রতিদিন রেফার করে 50 QDX, আপনার এয়ারড্রপে যদি মাত্র 300 QDX থাকে তাহলে আপনি উইথড্র করতে পারবেন ইনস্ট্যান্ট। সেটা ট্রাস্ট ওয়ালেটে উইথড্র করতে পারবেন এবং আপনার বাইন্যান্স থাকলে বাইন্যান্সও নিতে পারবেন। তবে আপনি ট্রাস্ট ওয়ালেটে নিয়ে বাইন্যান্সে পরবর্তী ট্রান্সফার করে নিতে পারবেন। তো গাইস এরকম ধামাকাদার ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এর পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও দেবো। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।